এয়ারপোর্ট থেকে ডলারের রেট দিল দুইশো আটানব্বই রুপি।
একশো একত্রিশ নম্বর যে হোল্ডিং নম্বরটা, এখান থেকে কলম্বো ফোর্টের বাস স্টেশন ছাড়ে।
কলম্বো ফোর্ট থেকে পাইলাম তিনশো দুই রুপি।
But what is the price?
দেখি এখানে ওয়াশরুমটা। এখানে এসে একটা মজার জিনিস দেখলাম, প্রতিটা মানুষ তাদের বাড়ির একটা অংশ।
আমার কাছে যেহেতু কোনো শ্রীলঙ্কান রুপি ছিল না, তাই এয়ারপোর্ট থেকে কিছু ডলার এক্সচেঞ্জ করে নিলাম, যেটা আমাকে রেট দিল দুইশো আটানব্বই টাকা।
Welcome to Sri Lanka. সর্বপ্রথম আমাদের যাইতে হবে কলম্বো ফোর্ট বাস স্টেশন। দেখি এখানে কলম্বো ফোর্ট বাস স্টেশনে বাস থেকে ছাড়ে, এটা নিয়ে এরপরে কলম্বো ফোর্ট বাস স্টেশনে যাবো। তারপর আজকে রাত থাকবো, ইনশাল্লাহ কালকে এরপরে ফোর্টে বের হবো।
কলম্বো ফোর্টের বাস একেবারে এয়ারপোর্টের কাছাকাছি থেকে ছেড়ে যাওয়ার জন্য একটু সুবিধা হলো আমার জন্য।
কলম্বো ফোর্টের বাস স্টেশন ছাড়ে, দেখি কত করে টিকিট নেয়, কত টিকিট নেয়।
এখান থেকে পার পার্সন শ্রীলঙ্কান তিনশো রুপি দিয়ে কলম্বো ফোর্ট বাস স্টেশনে যাওয়ার জন্য একটা মিনি বাসে উঠে বসলাম।
সেটা
ওখানে গিয়ে আজকে রাত যাপন করব এবং পরবর্তী কালকে সকালে ডলার এক্সচেঞ্জ করে ঘোরার উদ্দেশ্যে বের হব। এখন খুঁজে বের করতে হবে এখানে ডলার এক্সচেঞ্জ কোথায় করে। আমার কাছে যেহেতু শ্রীলঙ্কান রুপি নাই, ডলার এক্সচেঞ্জ করে হোটেলের ভাড়া পেইড সহ যাবতীয় সকল কার্যক্রম করতে হবে।
কলম্বো ফোর্টে যারা থাকবেন, আমার মনে হয় যে একশো একত্রিশ নম্বর যে হোল্ডিং নম্বরটা, এই একটাই মনে হয় জায়গা মোটামুটিভাবে ডলারের টাকা এক্সচেঞ্জ, শ্রীলঙ্কান রুপি এক্সচেঞ্জ করে। যতগুলো মানুষের কাছে জিজ্ঞাসা করছি সবাই এই একটাই ঠিকানা দিচ্ছে আমারে। বুঝতে পারলাম যে এখানেই একটাই মাত্র এক্সচেঞ্জ আছে যেটা মোটামুটি ডলার থেকে রুপিতে কনভার্ট করে, অন্য যেগুলো আছে এগুলো এত নির্ভরযোগ্য না, কারণ প্রতিটা মানুষ এই একটাই ঠিকানা দিতেছিল আমাকে।
হোটেল থেকে।
বের হয়ে একটা টুকটুক এলাম কলম্বো ফোর্ট স্টেশনে যাওয়ার অনুষ্ঠান হইতেছে, দেখি নেই রথযাত্রার মতো কিছু একটা হচ্ছে হয়তো। দুশো টাকা ভাড়া নিন।
মজার একটা বিষয় হলো, এই টুকটুক ড্রাইভারটা আমরা দুইশো রুপি বলে নিয়ে আসছে, তাকে এই জায়গায় এসে বলছে চারশো রুপি। মজা পাইলাম এই টুকটুক ড্রাইভারগুলো দিয়ে। আগে আমি বাস নিয়ে এরপরটা পরে দেখতেছি।
এখন আছে আমি কলম্বো ফোর্ট বাস স্টেশনে, যেখান থেকে শ্রীলঙ্কার যে প্রান্তে যাই সেই প্রান্তে যাওয়ার জন্যই বাস ছাড়ে এই একটা মাত্র কাউন্টার থেকে। কলম্বো ফোর্ট থেকে ডাম্বুলা বাস স্টেশন অর্থাৎ সিগিরি যাওয়ার পথে যে স্টেশন আমার নামতে হবে ওইখান পর্যন্ত আমার থেকে এসি বাসে চার্জ করলো চোদ্দোশো রুপি, শ্রীলঙ্কান চোদ্দোশো রুপি। ডাম্বুলা বাস স্টেশন থেকে আমার নতুন করে আরও একটা বাস নিতে হলো, যেটা আমার থেকে চার্জ করলো পার পারসন একশো রুপি। আমাকে সিগিরি যে বাস স্টেশন আছে সেখানে নিয়ে নামাই দিল। সিগিরিতে বাস থেকে নামার সাথে সাথেই আমার কাঙ্ক্ষিত সেই জায়গার দেখা পেয়ে গেলাম, যেটা আগামীকালকে আমি উঠবো ইনশাআল্লাহ।
अभी हम एंजॉय कर रहे हैं और हमारे दोस्त आगे चले गए, मैंने कॉल करके।
এখন এখানে আমরা একটা হোম স্টে নেওয়ার চেষ্টা করব।
হোমস্টে খুঁজতে সেটা বিপদেই বাঁধলাম, মানে এখানে এত পরিমাণ টুরিস্টের ভিড়, হোমস্টের জন্য কোনো রুমই পাইতেছি না। দেখা যাক, এখানে একজন আমাদের একটা হোমস্টেতে নিয়ে যাইতেছে, না শিওর পাবো কিনা,
तो भाई रूम मिल ही नहीं रहा है और ये एक लेडी मिली है कि ये कह रही है कि हमारे पास रूम है।
দেখি পাই কিনা। কারণ এই জায়গায় এত পরিমাণ টুরিস্টের ভিড় যে কোনো রুমই খালি নাই।
तो चलते हैं।
এটা বুঝতে পারলে আগে থেকে একটু বুকিং দিয়ে আসতাম।
Do you have any room?
অবশেষে পাইছি, দেখা যাক ঘুরে দেখি। হ্যাঁ স্যার,
ये रूम है, नीट एंड क्लीन है। तो यहाँ पे
এখানে চেষ্টা করতেছিলাম একটা হোমস্টেতে থাকার জন্য, কিন্তু হোমস্টেতে মূলত সমস্যা হয়েছে রেটটা অনেক বেশি। শ্রীলঙ্কান রুপিতে অলমোস্ট প্রায় নয় হাজার রুপি, যেটা বাংলা টাকা কনভার্ট করলে মোটামুটি অনেক চলে আসে। যার জন্য আমরা চেষ্টা করতেছি একটা সস্তা হোটেলে খোঁজার জন্য, যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলির ভিতরে ট্যুরটা কমপ্লিট করতে হবে। আমরা চেষ্টা আমি চেষ্টা করব যাতে বাজেটের ভিতরে থাকে এটা। অন্য একটা রুম এখানে খোঁজার জন্য চেষ্টা করছি, দেখি খুঁজে পাইলে। কম রেটে একটা হোটেলের ঠিকানা পাইছি এখানে, আমরা সেখানে যাইতেছি, যাই হোটেল নিয়ে এরপরে চেক ইন করে আপনাদেরকে জানাচ্ছি ইনশাআল্লাহ।
यहाँ पे एक और घर में हम आए जी और यहाँ पे देखते हैं रूम और इनके क्या प्राइस हैं वो भी देखते हैं।
অবশেষে একটা রুম পাইছি, দেখি এখানে ইন্ডিয়ান আর বাংলাদেশি। ইয়া, আমি বাংলাদেশি আর থ্রি পার্সেন্ট ইন্ডিয়ান।
I hope कि हमें हमारे बजट के हिसाब से मिल जाना चाहिए रूम।
দেখা যাক এটা আমরা
और ये रूम है जी, यहाँ पे इस साइड दो बेड लगे हैं, एक ये बेड है, दो यहाँ पे सो सकते हैं।
এখানে আমাদের বাজেটের ভিতরে হবে আশা করি ইনশাআল্লাহ।
और ये देखें जी, neat and clean washroom है, लेकिन हमें हमारे बजट के हिसाब से मिलना चाहिए।
Hostel system four person one room.
Good bed. Yes, good bed.
But what is the price?
দেখি এখানে ওয়াশরুমটা মোটামুটি খারাপ না, ওয়াশরুমটা bed Good.
Room We are a budget traveler, so we need a lesser price. What is the price?
এখানে দুইজন শুইতে হবে, প্লাস বেডে দুইজন। ওকে, দেখতে হবে কি।
কিতনে কা বল রহা হ্যায় দাদা? কিতনে কা? কিতনা বলা? ফার্স্ট টাইম কিতনা বলা?
How much? How much for the room? Ten thousand.
ও এবারে দশ হাজারই চাইতেছে, আমি বলছি দিলাম দিয়েছে।
तो भाई सेम वही टेन थाउजेंड जो कि हमारे बजट में नहीं है। Booking dot com.
এখানে রুমের রেট কম দেখাইতেছে কীভাবে?
It shows like for four person it's like sixteen
booking dot কমে কম দেখাইতেছে, কিন্তু এখানে directly আসার পরে রেটটা একটু বেশি দেখাইতেছে। দেখা যাক, sixteen dollar.
sixty dollar. Sixteen, sixteen, one six. It's around five thousand.
This room, four people?
Yeah, four, uh, Four people.
Yeah, one one room, four people.
We booked,
I, I just
আমি বুঝতে পারতেছি না এক্স্যাক্টলি এখানে কি সমস্যাটা হচ্ছে।
we booked booking dot com. It, it shows dollars for four person.
booking dot কমে যেটা দেখাচ্ছে ওইটার সাথে আর এখানে ভাইয়ের সাথে কথার সাথে মিলতেছে না, আমি ঠিক বুঝতে পারতেছি না।
Volume. Okay, we will find more. What will be the last price?
ভাই এটাও আমাদের বাজেটের বাইরে, ঠিক বুঝতে পারতেছি না। এখানে এসে একটা মজার জিনিস দেখলাম, প্রতিটা মানুষ তাদের বাড়ির একটা অংশ হোস্টেল হিসেবে ভাড়া দিতেছে, আর একটা অংশতে তারা থাকতেছে। এটা একটা ডিফারেন্ট সিস্টেম পাইছি আমি এখানে। প্লাস এখানে পার নাইট আমাদের কস্ট হবে এক হাজার টাকা পার পারসন। তো পুরোপুরি পুরো দস্তুর গ্রাম যেটাকে বলে, পুরো দস্তুর গ্রাম। এখানে আপনারা এরকম যদি দেখেন, হোগলা পাতার বেড়া, মানে নারকেল গাছের পাতার বেড়া, ভিতরে পুরো দস্তুর গ্রাম। এবং প্রতিটা ঘরে আমরা যে জায়গা পাঁচ ইঞ্চি ইট দেয়া গাঁথনি কমপ্লিট করি, এখানে এখানে ওই পাঁচ ইঞ্চি ইটটারই খাড়াভাবে দিয়ে এটা বিল্ডিংগুলো করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা দারুণ ব্যবসা হইতে পারে। একটা বিষয় আছে যে কোনো দেশকে যদি উঠাইতে হয়, আমার মনে হয় যে শুধুমাত্র এই একটা সেক্টর যদি কেউ ডেভেলপ করে, সেটা হলো ট্যুরিস্ট সেক্টর, তাহলে আমার মনে হয় যে সেই দেশে থামে থাকা বা সেই দেশটা আর্থিক মন্দায় ভোগা, এটা আমার মনে হয় একবারে অসম্ভবকর ব্যাপার একটা। কারণ এখানে সেটা আমি এই সিগিরিয়াতে এসে বুঝতে পারতেছি। কারণ দেখেন না, একটা মানুষ একটা বাড়ি কষ্ট কষ্ট করতেই পারে, এটা স্বাভাবিক। প্রতিটা মানুষই থাকার জন্য একটা বাড়ি করে, বাড়ির ম্যাক্সিমাম অংশ ভাড়া দেওয়া, একটা বা দুইটা রুম হইলেই একটা পরিবার থাকতে পারে, সে একটা বা দুইটা রুম নিয়েই তারা থাকতেছে, বাকিটা ভাড়া দিতেছে। আমাদের এই এক রুম থেকে দুই চার ছয় আট, অলমোস্ট আট হাজার রুপি ভাড়া আসতেছে পার নাইট। আট হাজার রুপি যে জায়গায় ভাড়া আসতেছে, এই জায়গায় সেই মানুষটা তো কোনোভাবেই মানে লো, মানে কম খরচ বা কম ইনকামের ভিতর ধরা যায় না। একটা দেশে আট হাজার রুপি, শ্রীলঙ্কান রুপির বাজার মূল্য খুব খারাপ, সেটা আমিও মানি, কিন্তু এই দেশের আনুপাতিক হারে এই দেশের একটা মানুষ আট হাজার রুপি কামাইতেছে পার নাইট, এর থেকে আমার মনে হয় না বেটার আর কিছু হইতে পারে। প্লাস এই ঘরের টিন যেমন খুব ভালো এমনও না, এমন না যে উপরে ছাদ, উপরে একবারে পুরো দস্তুর টিন, মানে আমরা যেটা বলি গোলপাতা, কিন্তু এই যেটা কি গোলপাতা না, এটা নারকেল পাতার চাল। টিন ঘর পুরোপুরি ভেঙে গেছে, কিন্তু তারপরে মেরামত করতেছে না, যেহেতু চলতেছে চলুক। হ্যাঁ, প্লাস ভিউ, ভিউটা অসাধারণ, পাখির ডাক, মানে এক কথা বলতে গেলে একটা গ্রাম বলতে আমরা যেটা বুঝি সেই গ্রামের ভিতরেই আছি। এটা খুব ভালো একটা অবস্থা।